আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আবারও চলে আসলাম এস আর এম ব্রিক্স ফিল্ডে কিলিমের ভিতরে। তো আমি আপনাদের আজকে দেখাবো কিলিমের ভিতরে যে পরিমাণ ইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনও অনেক ইট আছে, এখনও এগুলা কিন্তু বের করা হয় নাই। আজকে শুক্রবার দেখে এটা বন্ধ রাখছে, আবার আগামীকাল থেকে এগুলা বের করা হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে ইটের দরদাম জেনে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাকে অনেকেই ফোন দিয়ে বলেন ভাই ক্যাশ ইন ডেলিভারি হয় কি না। তো দর্শক বন্ধুরা, আমি বলি সবসময় বলে থাকি ক্যাশ ইন ডেলিভারি হয় না। আপনারা আমি বারবার একই কথা বলি যে আপনারা সরাসরি ভাটাতে এসে দেখে শুনে আপনারা ইট ক্রয় করুন। আর যদি আপনারা না আসতে পারেন সমস্যা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্যাশ পেমেন্ট করতে হবে আগে। আপনারা ক্যাশ পেমেন্ট করতে হবে আগে, তারপরে আমরা এখান থেকে গাড়ি ছেড়ে দেবো। তো দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন। তো প্রবাসী ভাইয়েরা আমাকে ফোন দিয়ে বলে, ভাই আমরা তো দেশে থাকি না, তাহলে বাড়িতেও তো যাওয়ার মতন কেউ সেরকম লোকজন নাই, তাহলে আমরা কি করব। তো আমি তাদেরকে বলি, ভাই যদি আপনি প্রবাসী ভাই যেহেতু আপনি বাড়ি থেকে কাউকে পাঠাইতে হবে, আর যদি আপনি পাঠাইতে না পারেন সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো ডুপ্লিকেট কোনো কাজকাম হবে না। কারণ আমি আমি যেটা আপনাকে দেখাবো, এক নম্বর ইট চাইলে এক নম্বর ইটই যাবে, এখানে কোনো ডুপ্লিকেট কোনো কাজকামই হবে না। কারণ ভাই আপনি যখন টাকা দিয়ে আপনি ইট নেবেন, আপনি কেন আপনি আপনাকে কেন আমরা ডুপ্লিকেট মাল দেব? সেক্ষেত্রে আপনি যদি না আসতে পারেন কিংবা কাউকে না পাঠাইতে পারেন, সেক্ষেত্রে আপনি এক নম্বর জিনিসই পাইবেন। এখানে কোনো সলসাতেরি কোনো কাজ হবে না, কারণ ব্যবসা একদিনের না, আর কেউ চায় না যে নিজের কেরিয়ার নষ্ট হয়ে যাক। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি ভাটাতে আসতে না পারেন সেক্ষেত্রে আর দায়িত্বটা আমার নিজের কাঁধে এসে পড়ে, কারণ আমি চাইবো যে সর্বোচ্চ ভালো মাল দিতে। তো আপনারা নিশ্চিন্তে ইটগুলো নিতে পারবেন, কোনো এখানে ভোগীযোগী কোনো কথা হবে না। দর্শক বন্ধুরা, যদি ভিডিও দেখে ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নিত্য নিত্য প্রতিদিনের ইটভাটার আপডেট খবর আপনারা পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন, সরাসরি ভাটাতে এসে ইটগুলো ক্রয় করতে পারবেন। তো আজকে আমি আপনাদের ইটের দরদাম জানিয়ে দেব এবং ইটের সাইজ কি পরিমাণ আছে সেটাও আমি আপনাদের আজকে জানিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই যে আমাদের এস আর এম বিক্সফিল্ডের যে ইটের যে সাইজ, লাম্বাতে আপনি পাইবেন দশ, আর চড়াতে পাবেন আপনি হচ্ছে গা পাঁচ, আর থিকনেসে পাইবেন আপনি তিন। তো সর্ব সর্বোচ্চ এটা বড় সাইজ আমাদের এস আর এম বিক্সফিল্ডের যে ইটগুলা গুণগত মান আসলে অনেক ভালো। তো আপনারা নিশ্চিন্তায় ইটগুলো ক্রয় করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আমি আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি, এটা কিন্তু খড়ি ধারা কোনো ইট পোড়ানো হয় না এখানে, এটা আমাদের হাওয়া ভাটা, এখানে শুধু কয়লা দিয়ে ইট পোড়ানো হয়। তো আসলে কয়লার ইট আর খড়ির ইট কিন্তু এক না, আপনারা আপনারাও নিজেও জানেন যে কয়লা পোড়ানো ইটের দাম একটু বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের এস আর এম বিক্সফিল্ডের দাম নির্ধারণ করা হয়েছে। তো আসলে নির্ধারণ করা হয়েছে ঠিক আছে, সেক্ষেত্রে দাম যে এবারে বেশি তাও না। আপনারা প্রতি হাজারে এক নং ইট, প্রতি হাজারে এক নং ইট পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়। আর যেটা আমরা মিঠা বলি, দুই নং ইট মিঠা, এটা আসলে যতই মিঠা বলে এটা কিন্তু একের কাছাকাছি পড়ে যায়, কারণ দুই নং ইট হাওয়া ভাটার দুই নং ইট খুবই ভালো হয়। এটা আপনারা পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় দুই নং ইট পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করলে আমার স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে ইটগুলো পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ইটের অসাধারণ কালার আসছে, আপনারা একটু দেখাই ভালো করে যে ইটের কোয়ালিটি দেখেন, ইটের কোয়ালিটি অনেক সুন্দর, শেপ সাইজ অনেক সুন্দর। তো আপনারা নিশ্চিন্তায় ব্যবসার জন্য নিতে পারবেন, ব্যবসার জন্য আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। একমাত্র আমি সুলতান ভাইয়ের মাধ্যমে ইটগুলো ক্রয় করেন, ক্রয় করলে আপনারা নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।